এই সরকারের অ্যাডভাইজাররা বলে পুলিশ বাহিনীর ভিতরে এখন আশি পার্সেন্ট আওয়ামী লীগের লোক রয়েছে। কোনো দলের চাপের কাছে এই সরকার যদি হেলে পড়ে যায়, আমরাও এই সরকারকে এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। তো এটা পরিষ্কার, আমরা জানি যে এটা হচ্ছে একটা ভারতীয় পরিকল্পনা। ভারত আগামীতে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাতে চায়। আগামী নির্বাচনে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার মিশন ভারতীয় পরিকল্পনায় এই সরকারের ভিতরে যারা আওয়ামী দোসর লুকিয়ে আছে, ঘাপটি মেরে আছে, এরা বাস্তবায়নের অলরেডি কার্যক্রম শুরু করেছে। সেই জন্যই মূলত তারা জাতীয় পার্টিকে এখন পর্যন্ত নিষিদ্ধ করার বিষয়ে ন্যূনতম কোনো আগ্রহ পর্যন্ত দেখাচ্ছেন না। তারা চাই জাতীয় পার্টি যদি আগামীতে প্রধান বিরোধী দল হতে পারে, তাহলে দেখবেন আওয়ামী লীগ পুনর্বাসন করা বা আওয়ামী লীগকে কামব্যাক করা একবারই সহজ হয়ে যাবে। আমি ফারুক হাসান নির্দ্বিধায় বলতে পারি, আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে যদি সুযোগ দেওয়া হয় অংশগ্রহণের, তারা একশোরও অধিক আসন নিয়ে আগামীতে বড় ধরনের একটা অঘটন ঘটাই দেবে, একশো প্লাস আসন পাবে। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই এটা কিভাবে সম্ভব? দেখেন, এখন পর্যন্ত যারা ইলেকশন কন্ডাক্ট করবে, ইলেকশনের দায়িত্বে থাকবে, তারা কারা? নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী এবং অন্যান্য যে অর্গানগুলো রয়েছে, এই প্রত্যেকটা অর্গান এখন আওয়ামী লীগের দখলে। এই সরকারের অ্যাডভাইজাররা বলে পুলিশ বাহিনীর ভিতরে এখন আশি পার্সেন্ট আওয়ামী লীগের লোক রয়েছে, প্রশাসনে এখনো সত্তর পার্সেন্ট আওয়ামী লীগের লোক। তাহলে আজকে আপনি যাকে নির্বাচনে দায়িত্ব দিবেন সে তো আওয়ামী লীগের লোক।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
যে ব্যক্তি দু হাজার আঠারো সালের নির্বাচনে ইউনোর দায়িত্বে ছিলেন, সে এখন ডিসির চেয়ারে। এখন এই ব্যক্তিকে আপনি দায়িত্ব দিয়ে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু করার স্বপ্ন দেখছেন, চিন্তা করছেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। নির্বাচন এটি আমরা আমাদের একবারে পরিষ্কার বক্তব্য। তবে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কার্যকর যে পদক্ষেপ সংস্কারের বিষয়ে আশানুরূপ না। আমরা অনেকটাই হতাশ, দেশের জনগণ হতাশ। কারণ এই সরকারের কাছ থেকে যে ধরনের প্রত্যাশা আমরা করেছিলাম যে সরকার ক্ষমতার চেয়ারে বসে বিচারের বিষয়ে কার্যকর পদক্ষেপ নেবে, অগ্রগতি ঘটাবে, সংস্কারের বিষয়গুলো দ্রুত তারা এগিয়ে নেবে, কিন্তু কার্যত পক্ষে তারা আসলে আশানুরূপ ফলাফল দেখাতে পারে নাই। তবে একবারেই যে হয় নাই তা কিন্তু নয়। এখন পর্যন্ত সংস্কারের বিষয়ে সরকার যতটুকু উদ্যোগ নিয়েছে আমরা এটাকে ইতিবাচকভাবে দেখছি। আমরা আশা করি নির্বাচনের আগে যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে সরকার বিচার এবং সংস্কারের বিষয়ে যথাযথ কার্যকর পদক্ষেপ নেবে এবং বাস্তবায়ন করবে। তবে এখানে মনে রাখতে হবে, দু একটি বড় রাজনৈতিক দল যারা বাধা দেওয়ার চেষ্টা করছে, তাদের এই বাধার কাছে এই সরকার যদি নতি স্বীকার করে কিংবা বশ্যতা স্বীকার করে, তাহলে এদেশের জনগণ কিন্তু এই সরকারকেও ছাড় দেবে না। কোন দল কি চাইলো ডাজেন্ট ম্যাটার, এই সরকার কোনো দলের না, এই সরকার এদেশের ছাত্র জনতার, এদেশের আপামর জনগণের। জনগণ কি চাই, জনগণের ডিমান্ড কি, জনগণের আকাঙ্ক্ষা কি, সেটা এই সরকারকে বাস্তবায়ন করতে হবে। এর বাইরে অন্য কোনো চিন্তা, কোনো দলের চাপের কাছে এই সরকার যদি হেলে পড়ে যায়, আমরাও এই সরকারকে এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইতিহাসে কালিমালিপ্ত হোক এটা আমরা চাই না। তাই আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সফল হোক, তার সরকারের মাধ্যমে নতুন Bangladesh বিনির্মাণের অগ্রযাত্রা এটা ভালোভাবে এগিয়ে যাক।